একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা কুমিল্লা রেল স্টেশন। আজকে আমাদের গন্তব্য সিলেট শাহজালাল মাজার শরীফ। একটু পর আমরা চলে যাব আমাদের উদয়ন এক্সপ্রেস রেলওয়ে দিয়ে সিলেটের উদ্দেশ্যে। সেই পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকুন। টনগুলো আসছে একের পর এক, আমাদের সিলেটের পেলোয়ানগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের পালোয়ান ছোট হরিপুরের স্টুডেন্ট ক্লাবের একজন সদস্য চলে এসেছে। হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসে চলে আসলাম সিলেট। আপনারা আমাদের ভিডিও দেখুন আর উপভোগ করুন, আমাদের সাথে থাকুন। আমরা অবশেষে চলে আসলাম সিলেট। ইয়াল্লা কাম।
ঐতিহ্যবাহী দেখতে পাচ্ছেন সিলেটের কিং ব্রিজ। এই ব্রিজটা দুই হাজার বাইশ সালে বন্যার সময় এই ব্রিজটা ডুবে গেছে সিলেটের। আমরা এই ব্রিজ এখন অতিক্রম করব। আমাদের সাথে আছে ডন শাহজাহান, ডন তাজুল ইসলাম, ব্যাটসম্যান আরিফ। চলে এসেছি আমরা কিং ব্রিজ। হ্যালো বন্ধুগণ, চলে এসেছি আমরা লাইকের চা বাগান। দেখতে পাচ্ছেন আপনারা শাহজাহান।
ফিরি টাকা দিয়ে ঢুকি নাই আমরা, টাকা নাই দুশো টাকা, আমরা ফিরি ঢুকছি। ফিরি ফিরি ফিরি
ভাই আপনি কিছু ফ্রি কেমন লাগতেছে? আসছেন চা বাগান।
খুব ভালো, টাকাগুলো বাইচে গেছে। Good good. হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি সিলেট স্টেডিয়ামে। আজকে এখানে স্টেডিয়াম, সিলেট স্টেডিয়াম আমরা আসছি দেখার জন্য। এখন ভিতরে ঘুরলাম, দেখলাম, এখন আমরা গেটের সামনে আছি, রওনা দিছি, চলে যাবো।
আমরা গিয়ে হ্যালো বন্ধুগণ,
হ্যালো বন্ধুগণ, আমরা এখন আসছি শাহ পরান মাজার দেখতে। ঠিক আছে, এখন আমি আমরা মাজারের মধ্যে আছি।
চলে এসেছি আমরা শাহ পরান মাজার।
হ্যালো বন্ধুগণ, আমরা চলে এসেছি শাহজালাল মাজার। দেখতে পাচ্ছেন সাথে আছে।
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমরা শাহপরান মাজার এখান থেকে ঘুরে এখন শাহজালাল মাজারে চলে আসছি। এখন আমরা মাজারের গেটের সামনে আছি, একটু পরে আমরা ভিতরে ঢুকবো, একটু দেখবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন, উপভোগ করুন।
হ্যালো বন্ধুগণ, আমরা চলে এসেছি হাইটেক পাহাড় পার্ক, যেখানে পার্ক যেখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের আমরা আজকে ঘর দিয়ে দেখতে পাচ্ছেন ডন শাহজাহান চলে যাচ্ছে।
হাইটেক পার্ক পাহাড় না, সবাই আছি আমরা মজিদ কোট গায়ে গিয়ে
ওনার টাকা টাকা আর কি দেখুন,
হাই বেবি।
এই পার্ক অসাধারণ ভিউ, দেখতে থাকুন। হাইটেক পার্ক আমাদের ঘোরা শেষ, আমরা এখন আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল সাদা পাথর। চলে যাচ্ছি একে একে করে পালনগুলা আমার সাথে। আমরা আবারও ব্যাক করে চেঞ্জিতে চেঞ্জি করে চলে যাব sadapathor, রাতারগুল, পান্তাবই, ইন্ডিয়া বর্ডার, তামাবিল। আপনারা আমাদের সাথেই থাকুন। ওকে, ধন্যবাদ। আমরা আবারও আসবো আপনাদের মাঝে।
খুঁজে যায় কত স্বপ্ন, তুমি আমার মতো, আমি তোমার মতো।
বন্ধুগণ, আমরা চলে এসেছি।
হ্যাঁ, আমরা সবাই চশমা কিনেছি একশো টাকা করে, ঠিক আছে? হাসো না তোমরা। এই দেখো একশো তিরিশ টাকা।
এই দুই দেখ আমরা কোথায় চলে এসেছি, সাদা পাথর।
দেখ তোরা, দেখ তোরা জল দেখে দেখে জল, তোরা তোরা দেখে দেখে জল।
এই হরণ বেলায়েত, হরণ হরণ বেলায়েত দেখ, এই হলো সাদা পাথর ভোলাগঞ্জ। আমরা দোতলা বাস দিয়ে এসেছি ঢেউ উপভোগ করতে করতে। তুই হরণ বাড়িতে ফোলা বানলে ফুচকা খা, ফুচকা খা, দই খা।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না।
এই দেখো সাদা পাথর এসে আমাদের আর এই পাথর দিয়ে টাকার মাপতেছে। দেখতে তিনি কয় কিলো আলগে দিতে পারে। বিদেশের ইন্টারভিউ নেওয়া হচ্ছে এখানে ওনার থেকে।
আর ছবি তুলে একটা
দীর্ঘ এগারো বছর পর উনি ঘুরতে এসেছে বারান প্রবাসী শাহজাহান, ওমান সালালা থেকে আগত শাহজাহান খান চলে এসেছে আমাদের মাঝে, উনি দেখতে পাচ্ছেন।
এই কোন রাখবো, এই এটা রাখবো তো।
এই হলো সাদা পাথর, যার জন্য আমরা দুই দিন ট্রেনে ঘুরতে ঘুরতে অগম হয়ে আমরা আসছি দেখার জন্য। এই সেই সাদা পাথর ভিউ দেখতে পাচ্ছেন, ওটা হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার পাহাড় চিলিং, বুঝছো? আবারও আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত থাকুন। ওকে ওকে, ধন্যবাদ।
দূরের আকাশ নীল থেকে লাল গল্পটা।
এই সন্দুকে আমাদের সকল জিনিসপত্র, এই তালার ভিতরে আছে আমাদের গুপ্তধন, মূল্যবান সম্পদ। সিংপাঞ্জিকে এখানের ভিতরে বন্দি করে রাখা হয়েছে, যেটাকে আমরা যাতে সময় পাঞ্জিগুলা আচার খাচ্ছে।
অনেকদিন আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
Bye bye, tata.
ওকে, আমরা চলে যাচ্ছি সাদা পাথর থেকে বিদায়, বিদায় সাব্বির দুই বেলা সবাই বিদায়। হ্যালো বন্ধুগণ, আমরা এখন চলে এসেছি। যে হরিণ আমরা আগে টিভিতে দেখতাম, বনে দেখতাম, জঙ্গলে দেখতাম, সেই হরিণ আমরা দেখতে এখন সামনে। দেখতে থাকুন আপনারা।
সরিং সরিং এই আমরা চলে এসেছি রাতারগুল, চলে যাচ্ছি এখন। বন্ধুরা দেখতেছ ঠাকুরের নৌকার সাথে মাঝি দেখেছ, বাঘমারা থেকে আগত মাঝি। হ্যাঁ আমাদের
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার।
দীর্ঘক্ষণ অপেক্ষা করলাম। বন্ধুগণ আমাদের রাতারগুল পান্তা চলে এসেছি। ভাই সাহেব, এই হরণ আমাদের রাতারগুল গো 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 বাজি দই এটার মধ্যে ঝুড়ির মধ্যে তোরা লাগা ইয়ে নো বোয়াল মাছ আনবো ঝুড়িত করে দই।
নাও রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
এই মাঝি গৌলা দেখতে পাচ্ছ ওরা চলে যাচ্ছে। এই মাঝি ভাই, ও বন্ধুরা আমরা চলে এসেছি কোথায়? রাতারগুল। দেখতে পাচ্ছ মাঝিরা, শাহজাহান খান মাঝি।
আর চাইছি না কিছু।
চলে যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে, আমাজন জঙ্গল দেখতে পাচ্ছেন, জঙ্গল দিয়ে আমরা আসতেছি। এই জঙ্গল পার করতে পারলে আমরা ঢুকে যাবো মেক্সিকো, মেক্সিকো থেকে চলে যাবো আমরা ইউএসএ মানে আমেরিকা। এখন আমরা আবার চলে যাচ্ছি রাতারগুল। এই দেখতে পাচ্ছেন মোত্তাক বাগান, যে বাগান দিয়ে আমরা বিশ্ব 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 ভয় নিতাম। আর দাঁড়া আমি ফিরি, আমরা চলে যাচ্ছি এখান থেকে, আমরা আবার চলে যাবো জাফলং। ঠিক আছে, রাতারগুল মিশন শেষ, কমপ্লিট। কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত ছড়িয়ে চলো বদলে যায়। কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি
বাড়ি ঝুড়ি ঝুড়ি এই ঝুড়িতে রাখা হবে দইয়ের খামে, দইয়ের খামের জন্য এই ঝুড়ি দিতেছি।
একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল উড়ি।
মিশন সাকসেসফুল আমাদের রাতারগুল। এরপরে মিশন হলো আমাদের জাফলং। সেই সঙ্গে থাকুন, মাঝি ভাইও আমাদের সাথে যাবে জাফলং। ওকে ভাই, কি বলো?
দরিয়াল মাঝি ভাই, তুমি কোন দেশে লইয়া যাও? আমি এই কুল পাই না, সেই কুল পাই না।
কোন কুলবান, কোন কুলবান? আমার মনের উঠোন লেপে দেব, সাজিয়ে
তুমি আইসো
একসাথে নিলে নি।
চলে যাচ্ছি আমরা, সাদা পাথর ট্যুর শেষ, এখন আমরা আবার চলে যাচ্ছি। রাতারগুল ঘোরা শেষ, পরবর্তী স্থান জাফলং, ডিবির হাওর, লালাখাল, পান্তাময়, আগুন পাহাড়। এগুলো দেখা শেষ হলে আমরা চলে যাবো আরো রাতের ট্রেনে কুমিল্লা চলে যাব আমরা। চলে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থল, আমাদের বাড়ি কুমিল্লায় চলে যাচ্ছি। চলে এসেছি আমরা, আমাদের ট্যুর শেষ। চলে এসেছি আমরা রাতারগুল ভ্রমণ শেষ, সোনার বাংলাদেশ। আমাদের এক এক করে প্যালানগুলো নেমে যাচ্ছে, এক এক ডন ডন শাহজাহানও চলে এসছে। আমাদের দেখতে পাচ্ছেন এই ওই মাঝি ভাইকে একটু দেখো, এই মাঝি ভাই আমাদেরকে টেনে নিয়ে গেছে, আবার ও নিয়ে এসেছে। মাঝি ভাই, মাঝি ভাই,
আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। তোমরা কি ল্যাংটা বাবার হৌসেলা হৌসেলা, তোমরা কি ল্যাংটা বাবার হৌসেলা।
আগুন পাহাড়, এই হলো আগুন পাহাড়, যে পাহাড় থেকে গ্যাস লিক করে নিজে নিজে আগুন তৈরি হয়। এই পাহাড়ের চূড়া থেকে আগুন আগুন বের হচ্ছে, এখান থেকে আগুন তৈরি হয়, উৎপন্ন হয়। অনেক দর্শক দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে তারা এসেছে, তারা কুমিল্লা বর্ডার থেকে এসেছে এখানে আগুন পাহাড় আগুন দেখতে। এ ভাই, এনে এনে কি হচ্ছে?
এখানে আমরা গর্ত করছি, গর্ত করার পরে আমরা ফাইভ ঢুকিয়ে দিছি।
পাইপ ঢুকাইছ, আগুন কি আসিতেছে?
আগুন
এগুলো কি জ্বলিতেছে?
গেটের আগুন জ্বলতেছে,
গ্যাসের আগুন, গ্যাসের আগুন। ওকে ভাইয়া, এ ভাইয়া, কি বা খবর তোমার? কি দেখিতেছ, কি দেখিতেছ?
ভাইয়া? আগুন বন্ধ শিখতে।
ছোট বাবা আগুনের কেরামতি দেখাচ্ছে রে, আগুন বলে ভিতর থেকে জ্বলিতেছে, আগুন বাবা আমাদেরকে আগুন দেখাচ্ছে। এ ভাজি, হ্যালো বন্ধুগণ, আমরা সবাই শাপলা
এখন কথা শুধু শাপলা দেখাও, শাপলাগুলো দেখাও, শাপলাগুলো দেখাও।
ডিবির হাওর, ডিবির হাওর,
এক দুই দেখ, শাপলা দেখ, লাল লাল শাপলা, দুই কালারের শাপলা আছে।
এখান থেকে আমরা শাপলা নিয়ে যাব, দইয়ের খামিরের জন্য শাপলা নিয়ে যাব দিগলগাঁও, আর ওনার বাঘ মারার জন্য এক পিস নিয়ে যাবো। দুই বাঘ মারা একসাথে আছে। ভবানীপুর, ভবানীপুর হোটেল লেগে শাপলা লইলাম এখান থেকে দুইটা নিবো, দুইটা।
আরেকটা সোরা শাপলা চুরি করতে আছে, সোর সোর ভবানী সোরে শাপলা চুরি করতে আছে। আমরা এখন আছি দেবীর হাওর শাপলা বিল, এখান থেকে শাপলা চুরি করে আরেকটা নিয়ে আসতেছে। আরে বেশি আনিস না।
আর আপনার আপনারা
চলো না আমার সাথে, হাত রাখো আমার হাতে, কতদিন ইগনো।
ঢেউ তুলে দে, দোলা দে দোলা দে দোলা দে রে পাগলা, দোলা দে দোলা।
হ্যালো বন্ধুগণ,
হ্যালো বন্ধুরা,
আমরা এখন ইন্ডিয়ার বর্ডার বাংলাদেশের ভিতরে আছি।
আমরা এখন ইন্ডিয়ার বর্ডার বর্ডার আছি। কিছুক্ষণ পরে আমরা ইন্ডিয়াতে যাব। ইন্ডিয়াতে যেয়ে দুই তিন ঘন্টা ঘুরে টুরে ওখান থেকে আবার বাংলাদেশের বর্ডারে চলে আসবো, বাংলাদেশে আবার চলে আসবো।
ওকে, ধন্যবাদ। আমরা চলে আসলাম কোথায়?
জাফলং ইন্ডিয়া বর্ডারের সাথে।
হ্যাঁ, ইন্ডিয়ার বাড়ি।
ইন্ডিয়া বাড়ি, এগুলো ইন্ডিয়া বাড়ি, ঠিক আছে? আমরা এই বাংলাদেশের সীমান্তে আছি, এটা হচ্ছে ইন্ডিয়া। জাফলং এসছে।
আহ চলে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে হেঁটে।
হ্যাঁ রমা, এখানে বেশি বেশি রমা আছে, রমা অনেক রমা আছে এখানে।
ওনারা লামা খুঁজতেছে, ওই ডগ দেখো ডগ। চলে এসেছি জাফলং। জাফলং এর পাথর দেখতে পাচ্ছেন, এই হলো নদী। এখন নৌকা ভাড়া নিয়ে আমরা চলে যাবো জাফলং এর জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে চলে যাবো আমরা ইন্ডিয়া মেঘালয়, মেঘালয় রাজ্য ঘুরে আমরা চলে যাবো শিলং, শিলং থেকে চলে যাবো আমরা সিকিম, সিকিম থেকে চলে যাবো কাশ্মীর, কাশ্মীর থেকে চলে যাবো করাচি, করাচি থেকে থাইল্যান্ড।
কাশ্মীর, কাশ্মীর
ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না।
ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
হ্যালো বন্ধুগণ, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন
বিছনাকান্দি।
বিছনাকান্দি,
আমাদের পিছনে কি?
পিছনে ইন্ডিয়া বর্ডার, ইন্ডিয়া পাহাড়, ভারত, ভারত,
মেঘালয়, মেঘালয়, ভারত রাজ্যের মেঘালয় আমরা আছি। সেভেন সিস্টার যেটা আমরা দখল দিব বলছি, এটার মধ্যে মেঘালয় আমরা দখল দিয়ে চলে এসেছি কুমিল্লা থেকে।
এটা হলো পিছনে হলো পাহাড়।
গুড বাই, আমরা চলে যাচ্ছি আবারও, আবারও চলে আমরা আমাদের গন্তব্যস্থান কুমিল্লা।
দিব দিয়ে দেবে সুন্দর হেড়া বরাবর গুলি করে।
আঙ্কেল জি আপনি কি বলুন, কুমিল্লায় আমরা চলে যাচ্ছি কুমিল্লায়।
জি কুমিল্লা।
আবারও ইনশাল্লাহ কোনো এক সময় আপনার সাথে দেখা হবে এই গামছাওয়ালা মামার সাথে কোনো একদিন আসিলে, বুঝছো? ভাইয়া কি বলো, ও ভাইয়া আসন গাছা যায় খেলিছে, ফুটবল খেলিছে আমগোর সাথে, আমগোর সাথে তো খেলো নাই ভাই। ও আচ্ছা, নেক্সট টাইমে গেলে আমগোর সাথে খেলিও, বুঝছো? ওকে ভাই, আবারও আসবো কোনো একদিন। শাহজাহান ডন, आप आप कुछ बात करना यार।
क्या बात करेगा, तीन दिन से अभी घूम रहे, देख रहे, सब अच्छा है, अच्छा है, बहुत बढ़िया।
তোমার রঙিন আকাশের ছায়ায় পড়েছে।
বিদায়। সিলেট আমাদের ভ্রমণ আজকের মতো এখানে শেষ। রুম থেকে আমরা চলে যাচ্ছি, আবারও দেখা হবে।
আমরা আমরা চলে এসেছি সিলেট ট্যুরে। এখন আমরা আবার এই দেখেন আমাদের পাঁচ দিন চলে, পাঁচ দিন চলে, পাঁচ দিন ছিলাম আমরা, পাঁচ দিন। এরপর আর কি থাকা যায়? থাকা যায় না। বাড়িতে সবাই আছে, অনেকে কথাবার্তা আছে, বাড়িতে চলে আসো। মঙ্গল থেকে আমরা চলে আসলাম হরি হরিপুর মঙ্গল,
হরিপুর জঙ্গল,
জঙ্গল জঙ্গল।
ওকে বাই, আবারও আমাদের দেখা হবে কোনো এক নেক্সট গন্তব্যে। সে পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন।